Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসেন, আল্লাহ রহমান রহিম, রহমতুল্লাহ আলমী। আজকে কথা বলবো পর্তুগালে কোন কোন সেক্টরে কাজের বেশ চাহিদা রয়েছে এবং অপার সম্ভাবনা রয়েছে বাংলাদেশিদের জন্য, প্লাস হচ্ছে কী কী যোগ্যতা স্কিল নিয়ে আপনার আসা উচিত এ বিষয়ে। কাজে যারা চ্যানেলটিতে প্রথম আছেন সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করবেন। আগাম ধন্যবাদ জানিয়ে আপনাকে মূল ভিডিওতে welcome জানাচ্ছি। প্রথমেই বলে রাখতেছি যে পর্তুগালের সার্ভিস সেক্টর রয়েছে, আর সেই সার্ভিস সেক্টরগুলো কী কী? যেমন কল সেন্টার রয়েছে, আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন মানে স্কিল, ল্যাঙ্গুয়েজের স্কিল থাকা সম্পন্ন ব্যক্তিদের বা কম্পিউটারে যারা দক্ষ তাদের এই চাহিদা যথেষ্ট রয়েছে। আপনারা কল সেন্টারে জব করতে পারেন, খুঁজতে পারেন। আমেরিকান, কানাডিয়ান কোম্পানি রয়েছে, সেগুলোতে আপনারা জব সার্চ করতে পারেন। সার্ভিস সেক্টরের মধ্যে আপনারা ক্লিনিং সার্ভিস করতে পারেন, বা ক্লিনিং সার্ভিসের জন্য আপনার ফিজিক্যাল জব খুঁজতে হবে। আর আগে যেটা বললাম এটা ডিফারেন্ট। তারপর সার্ভিস ডেলিভারি রাইডার যারা আছে সেটা, তারপর কেয়ার গিভার রয়েছে, যারা এলডারলি পার্সন রয়েছে তাদের part time basis job, full time basis job মিলে। এবার আসেন আমরা সেকেন্ড যে অপশনটি রয়েছে সেটা ওয়্যার হাউস ফ্যাক্টরিতে জব যথেষ্ট স্কোপ রয়েছে। সেটার জন্য আমাদের কি করণীয় রয়েছে, সেটার জন্য প্যাকেজিং উপরে চাকরি রয়েছে যথেষ্ট। তারপরে হচ্ছে লোডিং আনলোডিং, যারা ওয়্যার হাউসে কাজ করে তারা পরিশ্রমের কাজ, শারীরিকভাবে ফিট হতে হবে ফিজিক্যালি, তাহলে আপনারা সেই কাজগুলো করতে পারবেন। তারপর মেশিন অপারেটর, যারা ফ্যাক্টরিতে জব করবেন তারা অটোমেটেড মেশিন, অর্থাৎ এখন তো আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাশাপাশি অটোমেটেড মেশিন রয়েছে, তার সেই সমস্ত ফিল্ডে কাজ করতে পারেন। তারপর থার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই হোটেল ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে অপার সম্ভাবনা বাংলাদেশিদের জন্য, আর যে কথাই বলছিলাম, সেক্ষেত্রে আপনার শেফ, কুক, রান্নাবাড়ার শেফ হতে পারেন। তারপরে হচ্ছে আপনারা ওয়েটার হতে পারেন, ওয়েট্রেস মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে আপনারা হতে পারেন। তারপরে হচ্ছে আপনারা কিচেন হেল্পার হতে পারেন, আর যারা রান্নাবাড়ার কিচেনের কাজ করবেন তারা। তারপর বারিস্তা, কফি বানানোর কাজ যেটাকে বলে, বারিস্তাতে কাজ খুঁজতে পারেন। তারপর সেকেন্ড, থার্ড যেটা ফোর্থ পজিশনে সেটা হচ্ছে কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন। আর একটা হচ্ছে category road and highway construction, রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রির অ্যাসিস্ট্যান্ট বা যুগালি, তারপর রড বেঁধে কংক্রিটের কাজ করা, তারপর প্লাম্বিংয়ের কাজ করা। প্লাম্বিং আসলে খুবই গুরুত্বপূর্ণ, যারা বাসাবাড়ির স্যানিটারি লাইনে প্রবলেম হয়ে যায় তাদের প্রচুর চাহিদা রয়েছে। অনেক সময় দেখা যায় পানি ওভারফ্লোয়িং হয়ে যায় ডব্লিউসিতে, ওয়াটার ক্লোজেট টয়লেটে, সেক্ষেত্রে এটা ক্লিনিং করে লাইন ঠিক করে দেওয়ার কাজ। তারপর ইলেকট্রিসিটির ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিসিটির সেটিং করতে জানেন ভালো করে, ওয়্যার হাউসকে মানে ইলেকট্রিসিটির ওয়্যারিংয়ের কাজ জানেন, তারা এটা করতে পারে।
ওয়েল্ডার, জ্বালাইয়ের কাজ যারা জানেন তারা ওয়েল্ডিংয়ের কাজ খুঁজতে পারেন, কাজ করতেও পারেন। তারপরে আমরা অত্যন্ত আরেকটি পপুলার ফিল্ড রয়েছে যেটাতে আসলে এগ্রিকালচার সেক্টর পর্তুগাল অনেক জনপ্রিয়। এগ্রিকালচার কৃষি বিষয়ের জন্য বাংলাদেশ থেকে অনেক মানুষ আসে। এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং সেক্টর আমরা বলতে পারি। সেই এগ্রিকালচার এবং ফার্মিং সেক্টরে আসলে অ্যাপলের বাগান আছে, আপেলের বাগান যেটাকে আমরা বলি, তারপরে আঙ্গুরের চাষের বাগান রয়েছে, তারপরে মূল তাদের একটা জাতীয় গাছ রয়েছে সেটা হচ্ছে এই অলিভের চাষ, মানে জলপাই, বাংলাদেশের জলপাইয়ের মতো না, বাট অ্যারাবিয়ান জলপাইয়ের মতো ছোটো ছোটো অলিভ হয় এদেশে। এটা আপনারা চাষবাসের জন্য আসতে পারেন। তারপর হচ্ছে বাংলাদেশে আমরা তো আসলে সবজি খেতে পছন্দ করি, উইন্টারে প্রচুর সবজি বাংলাদেশে হয়, সেই সবজির চাষাবাদ ক্ষেত্রে ইয়ে করতে পারেন আপনারা। তারপর হচ্ছে agriculture, agro farm, business oriented যেটা হয় সেগুলোতেও আপনারা কাজ করতে পারেন। আর হচ্ছে কৃষি ফার্মিং যেটা করে থাকে সাধারণত পোলট্রি, ফিশ ফার্মিং, পাশাপাশি এগ্রিকালচারাল ল্যান্ড ভাড়া নিয়ে আপনারা গবাদি পশুর চাষবাস করতে পারেন, গরুর চাষ করতে পারেন, মিল্কিংয়ের অর্থাৎ যারা ফ্যাক্টরি খুলতে পারেন, অর্থাৎ লিটার লিটার 200 200 500 লিটার দুধ প্রোডাকশন করতে পারেন, সেই দুধগুলো আপনারা সুপার মার্কেটে আপনারা সেল করতে পারেন। তারপরে ফার্মিং করে পোলট্রি ফার্ম, পোলট্রি যে ফিশ সরি পোলট্রি চিকেন আপনারা প্রোডাকশন করতে পারেন, সেগুলো আপনারা সেল করতে পারেন পর্তুগিজ বিভিন্ন দোকানে বা বাংলাদেশি কমিউনিটি অধ্যুষিত অনেকগুলা ইয়ে রয়েছে আসলে মিনি মার্কেট রয়েছে, এই মিনি মার্কেটে আপনারা সাপ্লাই দিতে পারেন সবজি এবং সেই আপনার গুস্তগুলো হালাল গুস্ত হিসাবে হালাল উপায়ে আপনারা প্রসেস করে আনতে পারেন, তারপর সেল করতে পারেন। এটাও একটা ব্যবসায়িক পলিসি বটে। আর আরেকটা কথা, সেনজেনের অনেক দেশে আপনারা ব্যবসা যাদের রয়েছে সেই ব্যবসার সার্ভিস উইং ব্রাঞ্চেস আপনারা পর্তুগালে খুলতে পারেন। পর্তুগালে ওই উপায়েও আপনারা পর্তুগালে লিগেল হতে পারেন। যদিও লিগেল হওয়ার বিষয়ে পর্তুগালে অনেক কড়াকড়ি আরোপ করেছে বর্তমানে, 2024 সাল থেকেই চলছে সেই কড়াকড়ি আরোপ। আপনারা যারা বৈধ ভিসা নিয়ে আসবেন তাদের জন্য পর্তুগাল বরাবরই স্বাগতম জানাবে। তবে ইকোনমিক অনেক অনেক টাইট অ্যান্ড টাফ চলছে situation Portugal, not only Portugal, overall সারা ওয়ার্ল্ডেই যারা ইকোনমিক সিচুয়েশনটা ওভারকাম করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, তাদের জন্য অপ্রতুল সম্ভাবনা রয়েছে পর্তুগাল। আর যারা এই আমার এই ব্লগটি শুনছেন আপনাদের জন্য সর্বশেষ একটি টিপস আর সম্ভাবনা নিয়ে শেষ করব আজকের ভিডিও। সেটি হচ্ছে বিজনেস প্ল্যান করবেন। যারা বিজনেস করতে চান পর্তুগালে অবশ্যই বিজনেস প্ল্যান না করে কেউ ইনভেস্ট করবেন না এবং অ্যানালাইসিস করবেন, ঠিক আছে, একটু গবেষণা করবেন, বিভিন্ন আর্টিকেল পড়বেন, অনেক বড় বড় ইন্টারন্যাশনাল ব্লগারের ভিডিও দেখবেন। আমি যে বলছি বাংলাদেশি ব্লগারের ভিডিও দেখার জন্য তা কিন্তু না, আপনারা কিন্তু আন্তর্জাতিক মানের বিজনেস করতে চাইলে আপনারা ইংলিশ রিসার্চারদের আর্টিকেল পড়বেন, রিসার্চ ইয়ে পড়বেন। অনেক সময় অনেকের থিসিস থাকে, অনেকের শর্ট আর্টিকেল থাকে, বাট অনেক ইনফরমেটিভ। আর কোন কোন প্রফিটেবল বিজনেস রয়েছে সেগুলোর লিস্ট আমি একটা দিব নেক্সট টাইমে ইনশাল্লাহ। তো এই প্রফিটেবল বিজনেসের এরিয়াতে সম্ভাবনা যেগুলো পটেনশিয়াল বিজনেস এরিয়া রয়েছে, সেক্টর রয়েছে, সেখানে আপনারা ইনভেস্ট করতে পারেন। একটা টিপস দিয়ে রাখি, আপনারা রেস্টুরেন্ট খাতে ইনভেস্ট করতে পারেন পর্তুগালে। রেস্টুরেন্ট, হোটেল ম্যানেজমেন্ট যারা জানেন, যারা শেফ, যারা পিৎজা বার্গারের কাজ জানাতে পারেন, যারা কেবাব বানাইতে পারেন, কাবাব, তারা আপনারা এই পিৎজা বার্গার কেবাবের বিজনেস খুলতে পারেন, ভালো হবে, মন্দ হবে না। মোটামুটি অনেক ভাই ব্রাদাররাই আমার পরিচিত আছে, তারা এই ব্যবসা করে ভালো দিন এতাবাদ করতেছে, ফ্যামিলি চালাইতেছে পর্তুগালে। অনেকে পাসপোর্টও পেয়ে গেছে ইতিমধ্যে। তো আর এটা ছাড়া মূলত আর করতে পারেন হচ্ছে যারা কম্পিউটার কাজ জানেন তারা কনসালটেন্সি বিজনেস স্টার্ট করতে পারেন। সেখানে আপনার money transfer, ticket sale, buy sell করা, তারপর হচ্ছে আদার ডকুমেন্টেশনের কাজকর্ম আপনারা করতে পারেন। তো যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।